তো hello guys, welcome back another video. আজকে আমরা বাইরে থেকে ঘুরে আসলাম। আর সিনচেন আমার সাথে যাবেই যাবে। বললাম না ভাই যাবি, যাস না, যাস না, যাস না। ও যাবেই ভাই, ও যাবে। আমি বলছিলাম থাক বাবার কাছে থাক, তো থাকবে না, থাকবে নাই মানে না। সব কি সুন্দর থেকে পারে আমাকে ছাড়া। চাচা ওকে দেখে রাখে। আর চাচা আপনি ওকে দেখে রাখলেন না কেন? আরে বাতিজা, আমি এত কিছু কেমনে সামলাম? ও আপনি তো খালি ঘুরতে পারেন সারাদিন, সিনচেন দেখতে পারেন না। ভাইয়া ভাইয়া বইকো না আমার উপরে, বইকো না, বুঝছো? বকো না তাহলে কি বানাবো? ওই চপ ওরে আনতে দেখে রাখবো। ভৌ ভৌ মালিক, ভৌ ভৌ, দেখে রাখবো ওকে, দেখে রাখবো, ভৌ ভৌ। হ্যাঁ দেখে রাখিস। আজকে চাচাকেও নিয়ে যায় একসাথে। কই যাবা তোকে বলা যাবে না। আর ও চাচা ও থাকে, আমিও চাচা। ও বাবা আসো, চলো। কোথায় যাবি? আজকে একটা গাড়ি কিনবো, তো অনেক সুপার কার আছে। ওকে না একটা জায়গায় ঘুরতে নিয়ে যাবো। কোথায় ঘুরতে নিয়ে যাবি বাছা? আরে বাবা দেখেন আপনি কাঁচা বাছা। ভাইয়া কোথায় যাচ্ছ? সিনচেন চল, এখনই যাচ্ছি আমরা। চল সিনচেন, ওই জায়গাতে যাই। কিন্তু এটা আমার ধারণা করেছিল না, অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে মোবাইলটা ভেঙে যাবে। আরে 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 মা গো, আবে টাকা লাইট ভালো করে দেখতে পাইস না। আমার পকেটে কিছু ভাঙ্গাচোরা কাজ আছে কেন? আমার মোবাইল দিয়ে ভেঙে গেছে। ছবি তো তোলা যাবে না ওখানে গেলে, থাক ছবি তোলা লাগবে না বাছা। তুই আমাদের যে নিয়ে যাচ্ছি সেটাই অনেক। ওই নোট, মাঝ রাস্তায় খাড়া থাকিস না। তারা উঠতাছি ভাইয়া। আরে লাগে লাগে কথা কইতে পারস না, ভেঙে ভেঙে কথা কস। ওই গাড়ি গাড়ি চলে। ওই পার্কটা কেন আছে? ও আমি ভুল রাস্তায় বসছি। তো ম্যাপটা চেক করা যাক পার্ক কোথায়, কোথায় জানি পার্ক। এই যে পেয়ে গেছি পার্ক, আর পার্কের ফটো আছে এখানে। আমি যাবো এখন পার্কে।
তো বাবা জলদি হ্যান্ডেল ধরো, মানে সিনচেন আর বাবা আমাকে ধরো। আচ্ছা ধরছি, এই ধরছি ভাইয়া, চল এখন। ওয়াও কত স্পিড, এটাই তো আমার কামাল। চল করে যাই আমি। আরে সিনচেন একটু বেশি দূরে চলে গেছি আমরা। ভাইয়া তুমি তো বাইক চালাতেই পারো না, তোদের বুম বুম নামে হয়ে গেছে। আরে না অবশ্য একটা মোবাইল কিনে নি। না মোবাইল দোকান 9টা পর্যন্ত খোলা থাকবে, রাত 9টা, এখন মাত্র সকাল 8টা বাজে। তো চল তাহলে ধো করে যেতেছি গাইস, আমরা ব্রুম করে যেতেছি। আর এই দোকানে আমাদের সবাই দুটো পাওয়া যায়। ও পার্কে এসেছো তুমি, আমার এখানে অনেক ভালো লাগে। ভালো লাগবে না কেন, খোলামেলা জায়গা, এখানে তো আমারও ভালো লাগে। বাবা বাবা আপনার ভালো লাগে? হ্যাঁ ভালো লাগে বাছা। তো সবাই নেমে পড়ো। এখন আমরা এখানে বসবো। আরে সিটগুলোতে বসা যায় না, গরম হয়ে গেছে গা। দাঁড়াই থাকি আমি যেন ঘুরি। ও আচ্ছা তো চল এখন আমরা বাসায় চলে যাই। আর বাসায় গেলে আমার ভিডিওটা শেষ। চাচা ধরো, বুঝতে পারো চাচা, চলো চাচা, চলো চলো চাচা। আর অনেকে জিজ্ঞেস আমার নাম কি, আমার বয়স কত, আমি কোন ক্লাসে পড়ি। তো আমার বয়স 7, আমি 1-এ পড়ি। আর এখন আমরা যাচ্ছি ঘরে, ঘরে যাচ্ছি এখন আমি। চলো ঘরে যাই। আর এখানে আমাদের ঘরে পানি ছেড়ে দিয়েছে, কি যে বলি, আওয়াজ হলে আমাকে মাফ করে দিও, এদের কি কথা বলেছি। তো গাইস এখন আমরা বাসায় এসে পড়েছি, আর ভিডিওটা এখানেই শেষ হতে চলেছে। তো ভিডিওটা আমাদের গেমে শেষ।